তো hey guys, welcome back to another video. তো আজকে হচ্ছে day three of Indonesia series, আর আজকে আমরা যাবো হচ্ছে উবুদ। উবুদ হচ্ছে indonesia র bali র আরেকটা পার্ট। আমরা এখন আছি কুতাতে, আর কুতা থেকে উবুদ যেতে দুই ঘন্টার মতো লাগে। So let's go.
উবুদে মেইনলি আমরা তিনটা জায়গায় যাব। ফার্স্ট হচ্ছে সিলভার ভিলেজ, দেন হচ্ছে কিন্তামানি ভলক্যানো মাউন্টেন অ্যান্ড একটা ওয়াটারফলে। ফার্স্টে আমরা যাচ্ছি সিলভার ভিলেজে। আমরা সিলভার ভিলেজে চলে আসছি। এখানে বিভিন্ন টাইপের জুয়েলারি অ্যান্ড স্ট্যাচুস ছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে Kintamani volcanic mountain.
But sadly আজকে এখানে বৃষ্টি পড়তেছে আর কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। এইখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে ওয়াটারফল আর মাউন্টেনটা, বাট এটা পুরোটাই কুয়াশাতে ঢেকে গেছে।
এখানে বিভিন্ন রেস্টুরেন্ট বানানোর কাজ চলতেছে।
এখানে টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি টু ডিগ্রি, সো অনেক ঠান্ডা আর বাতাস। এটা হচ্ছে কুয়াশা সরে যাওয়ার পরের ভিউ, আর সামনে এটা হচ্ছে ভলকানিক মাউন্টেন অ্যাক্টিভ। এখানে মনে হচ্ছে কি যে ফরেস্ট থেকে ধোঁয়া আসতেছে, বাট এগুলো সবই মেঘ।
দেন আমরা কিছু ছবি তুললাম। আমরা কিছুক্ষণ ভিউ এনজয় করার পর এখানে আসলাম লাঞ্চ করতে। আমরা কিন্তামনি ভলকানিক মাউন্টেন এনজয় করার পর এখন যাচ্ছি একটা ওয়াটারফলে।
আমরা এসে পৌঁছেছি হচ্ছে ওয়াটারফলে, এখন নিচে যাচ্ছি। এটা হচ্ছে মেইন ওয়াটারফলের বেবি ভার্সন, বেবি ওয়াটারফল। এখানে কিছুক্ষণ টাইম পাস করার পর এখন আমরা চলে যাচ্ছি।
দেন আমরা গেলাম সেভেন ইলেভেনের ডিনার।
এখানে টোয়েন্টি ফোর সেভেন বা সেভেন ইলেভেন থেকে কিছু কিনলে একটা ব্যাগের দামই ওরা নেয় হচ্ছে তিন হাজার পাঁচশো রুপিয়া। আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much for watching, bye.